বা পৃথিবীর প্রথম উঁচু ভবন বিশিষ্ট শহর বলা হয়। শিবামের স্থাপত্যশৈল্য, নির্মাণ প্রক্রিয়া, ইতিহাস ও টিকে থাকার রহস্য এক অনন্য বিষয়। শিবাম শহরের ইতিহাস দ্বিতীয় শতকের দিকে গড়ে উঠলেও বর্তমানে আকার ধারণ করে ষোলোশো শতকে। এই শহর মূলত হাদ্রামাউত উপত্যকার বাণিজ্যিক কেন্দ্র ছিল, যেখানে ব্যবসায়ীরা একত্রে বসবাস করতেন। একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের সংযোগ স্থল হওয়ায় শিবাম ঐতিহাসিকভাবে অনেকবার আক্রমণের শিকার হয়েছে। ফলে স্থানীয়রা আত্মরক্ষার জন্য শহরটিকে উঁচু ও সুরক্ষিত কাঠামোয় গড়ে তোলে। উনিশশো বিরাশি সালে ইউনেস্কো শিবামকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে, কারণ এটি ঐতিহাসিকভাবে টিকে থাকা বিশ্বের অন্যতম প্রাচীন উচ্চনগরী। শিবাম শুধু একটি শহর নয়, এটি মানব সভ্যতার স্থাপত্য শিল্পের এক বিরল নিদর্শন। আধুনিক।